ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে ''সবুজ ত্রিপুরার জন্য সাশ্রয়ী এবং টেকসই জীবনধারা'' এই থিমকে সামনে রেখে জেলা পর্যায়ের মডেল ডিসপ্লে প্রতিযোগিতা বুধবার অনুষ্ঠিত হয় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে। এই প্রতিযোগিতায় মোট 30টি মডেল নিয়ে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আজকের এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা।
আমরা ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পক্ষ থেকে এই বছর আমরা প্রত্যেক জেলায় পরিবেশ, environmental exhibition and model display আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা করেছি এবং সেখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মিনিমাম 30টা স্কুল পার্টিসিপেট করেছে। তার থেকে best five schools select হয়েছে এবং সবগুলি ডিস্ট্রিক্টেরই, মোটামুটি সবগুলি ডিস্ট্রিক্টেরই এক্সিবিশন শেষ। এটা লাস্ট এক্সিবিশন ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের। তারপর প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যে best five model select হয়েছে, সেটা নিয়ে আমরা খুব সহসাই আমরা একটা state level exhibition করব। এখানে সবগুলি সিলেক্টেড মডেল প্লাস যতগুলি ইঞ্জিনিয়ারিং কলেজ বা অন্যান্য যে টেকনিক্যাল কলেজগুলি আছে, ওখানেও তাদের বিভিন্ন scientific and innovation activity ওনারা ডিসপ্লে করবেন।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।